আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, কাছে দূরে, দেশে কিংবা প্রবাসে, টিভির পর্দায় কিংবা ইউটিউব চ্যানেলে যেখান থেকে আমাদের দেখছেন সবাইকে জানাই শুকরিয়া ও স্বাগত। আশা করছি মহান আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরা দোয়া করি মহান আল্লাহ সবাইকে সুস্থ এবং নিরাপদে রাখুন। প্রিয় দর্শক, এই অনুষ্ঠানে প্রতিদিন কোরআন সুন্নাহর আলোকে আলোকিত জীবন গড়ার নির্দেশনা দেওয়া হয়। আর এর জন্য আমরা দেশের বিভিন্ন প্রান্ত থেকে ইসলামিক স্কলারদেরকে দাওয়াত করে নিয়ে আসে থাকি। আজও আমরা আমাদের স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি দেশের একজন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদকে। আমাদের সঙ্গে যোগ দিয়েছেন বাইতুল্লাহ জামে মসজিদ মরকুন টঙ্গীর সম্মানিত খতিব মুফতি সাইদুল ইসলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুহতারাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আজ আমরা যে বিষয়ে কথা বলবো সেটি হলো ইসলামে ব্যবসার মূলনীতি। শরিয়া ইসলামিয়ার মধ্যে মানব জীবনের এমন কোনো বিষয় নেই যে বিষয়ে আলোচনা করা হয়নি। আর ব্যবসা বাণিজ্য মানুষের জীবনের এবং তার ব্যক্তিগত, পারিবারিক, অর্থনৈতিক জীবনের একটি গুরুত্বপূর্ণ বিষয়। পবিত্র কোরআন এবং হাদিসে বিভিন্ন জায়গায় ব্যবসা করার প্রতি বিশেষভাবে উদ্বুদ্ধ করা হয়েছে। ইসলামী শরিয়া যে ব্যবসার কথা বলেছে তা সাধারণত প্রচলিত পুঁজিবাদী ব্যবসার চেয়ে একটু ভিন্ন। ইসলামী শরিয়া দেশে দেশে বিভিন্ন পণ্যের যে ব্যবসার কথা বলেছে তার জন্য কিছু গাইডলাইন দিয়েছে, মূলনীতি উল্লেখ করেছে যে এই পণ্যের ব্যবসা করতে হবে, এভাবে করতে হবে, আর কিছু পণ্যের ব্যবসা কিছুতেই করা যাবে না, সে ব্যাপারেও ইসলাম দিক নির্দেশনা দিয়েছে। আসুন আমরা ইসলামে ব্যবসার মূলনীতি এবং কোন পণ্য এবং কিভাবে ব্যবসা করা যাবে, কোন পণ্য ব্যবসা করা যাবে না, কিভাবে ব্যবসা করা যাবে না, এ বিষয়ে আমরা জেনে নেওয়ার চেষ্টা করি আমাদের সম্মানিত অতিথির কাছ থেকে।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাইযা কুদিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাদা আল্লা দারারা ওয়ালা দিরারা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আলহামদুলিল্লাহ, নিউজ 24 কর্তৃক আয়োজিত আলোকিত প্রতিদিন এর আজকের এই অনুষ্ঠানে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়কে সামনে রেখে কোরআন সুন্নাহর আলোকে আলোচনা করার জন্য আল্লাহ আমাকে কবুল করেছেন, এজন্য আলহামদুলিল্লাহ। আজকে যে বিষয়টি সঞ্চালকের পক্ষ থেকে নির্বাচন করা হয়েছে আলোচ্য বিষয় হিসেবে অত্যন্ত গুরুত্বপূর্ণ, ইসলামী ব্যবসার মূলনীতি। কোরআন সুন্নাহর আলোকে আমরা আসলে এই বিষয় সম্পর্কে অনেক দিক নির্দেশনা আমরা পেয়ে থাকি, কিন্তু আসলে আমাদের দেশের যারা যেখানে ব্যবসা বাণিজ্য করছেন অনেকেই এই বিষয়টা না জানার কারণে হালাল হারামের মধ্যে একটা মিশ্রণ ঘটিয়ে তারা পবিত্রকে অপবিত্র বানিয়ে ফেলছেন। তো এই জন্য আজকের যে বিষয়টি নির্বাচন করা হয়েছে এজন্য আমি সঞ্চালককে আন্তরিক মোবারকবাদ জানাই। আজকে আমরা কোরআন এবং সুন্নাহর আলোকে যদি এই ব্যবসা এবং বাণিজ্যটা দেখি তাহলে আমরা দেখতে পাই যে আল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তো তার জীবনে আমাদের জন্য একটা নজির স্থাপন করে গিয়েছেন সর্বলাইনে সর্বহালতে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ রাব্বুল আলামিন নবীকে পাঠিয়েছিলেন আমাদের সর্ব বিষয়ে শিক্ষাদান করার জন্য মুআল্লিম হিসেবে, আমরা হাদিস থেকে সেটা জানতে পাই। তো নবীজি মানুষের এই জীবিকা উপার্জনে এই ব্যবসা বাণিজ্যের মধ্যেও তিনি মানে একজন বলিষ্ঠ, সফল এবং আদর্শ যে পথ প্রদর্শক ছিলেন সেটা বলা বাহুল্য। আমরা হাদিসে দেখতে পাই যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর বয়সে তিনি নবুয়ত প্রাপ্ত হয়েছেন। এই নবুয়তি প্রাপ্ত হওয়ার আগেই তিনি আরবের ভিতরে একজন আদর্শ, নিষ্ঠাবান এবং সফল মানে ব্যবসায়ী হিসেবে তিনি খ্যাতি লাভ করেছিলেন। নবীজি আরবদের বিভিন্ন কাফেলার সাথে এবং তার চাচা আবু তালেবের কাফেলার ব্যবসায়ী কাফেলার সাথেও তিনি বিভিন্ন আরব অঞ্চলে তিনি সফর করেছেন। আমরা যেটা হাদিসের মধ্যে দেখতে পাই ইয়ামান, সিরিয়া, ইরাক, তারপরে হচ্ছে ইথিওপিয়া, আরও বিভিন্ন অঞ্চলে নবীজি এই ব্যবসায়িক এই ভ্রমণ তিনি করেছিলেন। এবং সাহাবীদের মধ্যেও অনেক বড় বড় সাহাবীরা, যেমন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা সবাই বড় বড় ব্যবসায়ী ছিলেন। নবীর সেই আদর্শটা তারা গুরুত্ব সহকারে তারা গ্রহণ করেছিলেন। এবং পরবর্তীতে আমরা মহাজের যে সমস্ত সাহাবীরা ছিল, যারা মক্কা থেকে মদিনায় হিজরত করে গেছেন, সেখানে গিয়েও তারা অনেক সাহাবীর ইতিহাসে মনে আছে তারা গিয়ে সেখানে বাজার আগে অনুসন্ধান করছেন যে বাজার কোথায় আছে। আনসার সাহাবী যারা ছিল তারা তাদের সম্পত্তি এবং তাদের বিবি সহ তারা বুখারীর বর্ণনা এসেছে যে তারা বন্টন করে দিতে তারা ওইভাবে তৈয়ার হয়ে গেছেন। কিন্তু যেই সাহাবী এটা গ্রহণ করবেন সে বলছেন যে ভাই আমার এটা দরকার নাই, আপনাদের বাজার কোথায় আমাকে বাজার দেখা দেন। তিনি বাজারে গিয়ে ব্যবসা বাণিজ্য শুরু করে দিয়েছেন। এর পরবর্তীতে আমরা আমাদের যে মহামতি ইমামগণদেরকেও যদি দেখি, আমাদের ইমাম যারা ছিলেন তারাও এরকম বড় বড় ব্যবসায়ী ছিলেন। যেমন আমাদের ইমামে আজম ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ, তিনি কত বড় একজন ব্যবসায়ী ছিলেন। ইমাম আহমদ ইবনে হাম্বল ব্যবসায়ী ছিলেন। মালিক ইবনে আনাস আমাদের ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি তিনি বহুত বড় ব্যবসায়ী ছিলেন। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি তিনিও বহুত বড় ব্যবসায়ী ছিলেন।
তারা সবাই এই ব্যবসায়ী লাইনে তারা নবীর সেই আদর্শ মোতাবেক তারা এই ব্যবসা বাণিজ্য পরিচালনা করেছেন। নবীজি যখন নবুয়তের আগে বিভিন্ন কাফেলার সাথে বিভিন্ন জায়গায় গেলেন, নবীজির সততা, তার কর্মনিষ্ঠা এবং তার সফলতা মক্কার অলিতে গলিতে মুহূর্তে ছড়িয়ে পড়ে। ঠিক ওই সময় মক্কার ভিতরে বড় বড় ব্যবসায়ী যারা ছিলেন, তোর মধ্যে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা ছিলেন একজন বড় ধরনের ব্যবসায়ী। তিনি অনেক দিন যাবৎ একজন সৎ মানুষ, নিষ্ঠাবান এবং যার ভিতরে কর্মতৎপরতা আছে এমন একজন সৎ ব্যক্তি খুঁজতেছিলেন। তখন তিনি আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা যখন শুনতে পান, তখন তার এই বিশাল এই বিজনেস, এই কারবারটাকে তদারকি করার জন্য, দেখার জন্য তিনি নবীজিকে সেখানে নিয়োগ করেন। অল্প সময়ের ভিতরে নবীজির সততা এবং তার কর্মনিষ্ঠার কারণে মানে অকল্পনীয় সফলতা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ওই ব্যবসার ভিতরে হয়। তো এই নবীজির নবুয়ত পাওয়ার আগের এই অবস্থাটা আমরা দেখতে পাই হাদিসে পাকের ভিতরে এবং কোরআনের ভিতরে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মুসলমানদের সহ মানে সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন মানে সৎ পন্থায় উপার্জন করার জন্য কোরআন এবং সুন্নায় অগণিত আয়াত এবং অগণিত হাদিসে আমাদেরকে উৎসাহ প্রদান করা হয়েছে এবং নিষেধ করা হয়েছে অবৈধ পন্থায়, মানে হারাম পন্থায়, অসৎ পথে আমাদেরকে উপার্জন করা থেকে। সূরাতুল জুমা আমরা যদি 9 এবং 10 নম্বর আয়াতে কারিমার দিকে তাকাই, সেখানে নামাজের পর পরে আল্লাহ রাব্বুল আলামিন তার অনুগ্রহ তালাশ করার জন্য রিজিক এবং এই উপার্জন, এটা যে আল্লাহ পাকের একটা নেয়ামত, এটা আল্লাহ রাব্বুল আলামিন অনুগ্রহ বলেছেন। যে বলেছেন ফাইদা কুদিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরা। এই আয়াতের তাফসীর করতে গিয়ে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি কিতাব এই বুখারী শরীফের ভিতরে কিতাবুল বুয়ুর ভিতরে তিনি এটার আলোচনা করতে গিয়ে বলেছেন যে রিজিকটা যে আল্লাহ পাকের অনুগ্রহ, আল্লাহ পাকের যে একটা দয়া, এটা যে আমি আমার যোগ্যতার বলে, আমি আমার শক্তির বলে আমি যে কামাই করতে পারবো, উপার্জন করতে পারবো, বিষয়টা এরকম না। এটা আল্লাহ পাক নির্ধারণ করে রেখেছেন। কোরআনে আছে অফিস সামা ইরিজকুকুম ওমা তুআদুন, যে তোমাদের রিজিক তো হলো আসমানে, আল্লাহ যেটা তোমাদেরকে ওয়াদা করেছেন। তা আমাদেরকে নামাজ ইবাদত বন্দেগী করার পরে আমাদেরকে জমিনে ছড়িয়ে যেতে বলেছেন তার অনুগ্রহ তালাশ করার জন্য। এবং আল্লাহ বলেছেন ওযকুরুল্লাহ কাসীরা, এই অনুগ্রহ তালাশ করতে গিয়ে, জীবিকা উপার্জন করতে গিয়ে যাতে আমি আল্লাহর স্মরণ থেকে তোমরা গাফেল না হয়ে যাও। অন্যত্র আল্লাহ রাব্বুল আলামিন ওই যে সাহাবীদের ইতিহাস কোরআনে কারিমের মধ্যে তুলে ধরেছেন যে তারা উপার্জন করতে গিয়ে, ব্যবসা বাণিজ্য করতে গিয়ে তারা তো এমন ব্যক্তি যে তারা আল্লাহর স্মরণ থেকে পিছু হটে আসেন নাই। বলেছেন রিজালুল্লাহ তুলহিহিম তিজারাতু ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত, যে ব্যবসা বাণিজ্য আয় উপার্জন এগুলো কোনোটাই তাদের নামাজ কায়েম করা থেকে, যাকাত প্রদান করা থেকে, আল্লাহ পাকের স্মরণ থেকে তাদেরকে গাফিল করতে পারে নাই। আমরা যদি আমাদের জীবনেও আমরা যারা ব্যবসা বাণিজ্য ছোট বড় যে যে লাইনে যেভাবে আমরা উপার্জন করি, আমরা যদি সেই নবীর এই জীবনীটা, এই ব্যবসায়িক জীবনীটা, সাহাবীদের সেই আদর্শগুলো, আমাদের ইমামদের আদর্শগুলো আমরাও যদি আমাদের এই ব্যবসায়িক প্ল্যাটফর্মে আমরা বাস্তবায়ন করতে পারি, তাহলে হাদিসে পাকের ভিতরে বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সফল ব্যবসায়ী, আদর্শবান ব্যবসায়ীদের যেই ফজিলতার পুরস্কারের কথা বলেছেন, সেটা আমরা অর্জন করতে পারবো। হাদিসে এসেছে, আল্লাহ নবী বলেছেন, আত্তাজিরুল আমিনুস সাদুক মা'আন নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা ওয়াস সালিহিন। যারা সত্যবাদী এবং এই নীতিবান যারা ব্যবসায়ী আছেন, যাদের ভিতরে ন্যায়পরায়ণতা আছে, আমানতদারিতা আছে, এই সমস্ত ব্যবসায়ীদের হাসর নাসর হবে নবীদের সাথে, সাহাবীদের সাথে, সিদ্দিকিনদের সাথে, শহীদদের সাথে এবং নেককার নেককার মানুষদের সাথে, আল্লাহর ওলিদের সাথে তাদের এই হাসর নাসর হবে। তবে এই পুরস্কারটা সকল ব্যবসায়ীর আসলে নসিবে জুটবে না। যারা ইসলামের যেই নীতিগুলো আছে, আমরা যেই নীতিগুলো আজকে আলোচনা করব, ইসলাম যেই নীতির কথা বলে আমাদেরকে ব্যবসার কথা বলেছেন, নবীজি হাদিসে বলেছেন, আমরা কোরআনে দেখতে পাই, ওই নীতির আলোকে যদি আমরা ব্যবসা বাণিজ্য করতে পারি, তাহলে এই দামি মহাপুরস্কার, নবীদের সাথে আমাদের হাসর নাসর হওয়া, সিদ্দিকিনদের সাথে হাসর নাসর হওয়া এবং শহীদদের সাথে হাসর নাসর হওয়ার এই ফজিলতটা আমরা অর্জন করতে পারবো। তা আমরা যদি কোরআন এবং সুন্নাহর আলোকে প্রথম যেই আমরা নীতিটা আমরা দেখতে পাই, সেটা হচ্ছে যে ব্যবসায় কারো ক্ষতি করা যাবে না। হাদিসে পাকে নবীজি বলেছেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কদ লা দরর ওয়ালা দিরর, যে অন্যের কোনো ক্ষতি সাধন এটা করা যাবে না। যে আমি মানে বায়ে এবং মুশতারি, ক্রেতা এবং বিক্রেতা, কেউ কারো ক্ষতি সাধন করা এটা ইসলামের সম্পূর্ণ নিষেধ। হাদিসে পাকের ভিতরে নবীজি এই সিদ্ধান্ত দিয়েছেন যে ব্যবসা করতে গিয়ে নিজেও যাতে কোনো ক্ষতির মুখে না পড়ি এবং অপরের ক্ষতি করার যে একটা লালসা, নিজের উদরপূর্তি করার জন্য এবং নিজে বড় হওয়ার জন্য আরেকজনের ঘাড়ে পাড়া দিয়ে আরেকজনের ক্ষতি করে কারো উপরে জুলুম করে মানে কালো টাকার পাহাড় গড়া, এটা করতে নবীজি সম্পূর্ণ নিষেধ করেছেন। হাদিসে সম্পূর্ণভাবেই ক্ষতি থেকে এবং কারো ক্ষতি করা থেকে, নিজে ক্ষতিগ্রস্ত হওয়া থেকে নিষেধ করেছেন। এটা হচ্ছে একটা ইসলামের গুরুত্বপূর্ণ মূলনীতি ব্যবসার ভিতরে। দ্বিতীয় নম্বরে আমরা যেটা দেখতে পাই সেটা হচ্ছে মানে ধোঁকা, প্রতারণা এবং ফাঁকিবাজি করা, এটা থেকে নবীজি সম্পূর্ণভাবে আমাদেরকে নিষেধ করেছেন। যেমন নবীজি একবার এক বাজারের দিয়ে যাচ্ছিলেন কোথাও, যাওয়ার পরে নবীজি দেখলেন যে একটা খাবারের স্তূপ নিয়ে একজন খাদ্য ব্যবসায়ী তিনি সেখানে বসে আছেন। হাদিসের বর্ণনা এসেছে, মার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিসুবরতিত আমিন, খাবারের একটা স্তূপ সেখানে, এটার পাশ দিয়ে নবীজি যাচ্ছিলেন। নবীজি সেখানে ফাআদখালা ইয়াদাহু ফিহা, নবীজি সেখানে হাত ঢুকাইলেন। হাত ঢুকানোর পরে ভিতরে যে খাদ্যগুলো আছে, নবীজি ফানালাত আসাবিআহু বালালান, নবীজির হাতের ভিতরে একটা ভিজার পানির যে একটা আর্দ্রতা, এটা নবীজির হাতে স্পর্শ হলো। নবীজি হাত উঠায় ব্যবসায়ীকে জিজ্ঞেস করলেন যে মা হাজা ইয়া সাহিবা তোয়াম, এই খাদ্য ব্যবসায়ী যে এটা কি, যে উপরে শুকনো ভিতরে হচ্ছে ভিজা, এটা কি? তখন ওই ব্যবসায়ী নবীজিকে উত্তর দিলেন যে আসবাত আসামা, যে এটার উপরে বৃষ্টি পতিত হয়েছিল, বৃষ্টি নাজিল হয়েছিল, যার কারণে খাবারটা ভিজে গেছে। তো নবীজি বললেন তাহলে ওটা নিচে কেন, এটাকে উপরে উঠায় দাও যাতে কাই ইয়ারন্নাস, যাতে মানুষ ওই ভিজাটা দেখতে পারে। তখন নবীজি বললেন যে মান গাশশা ফালাইসা মিন্নি, যে ধোকাবাজি করে, প্রতারণা করে, মানুষকে ঠকায় এবং ফাঁকিবাজি করে, সে আমার দলভুক্ত না, আমার উম্মতই নয়। তো তুমি যে এই যে ভিজা খাবারটাকে নিচে দিয়ে এবং ভালোটাকে উপরে দিয়ে এটাকে একটা লেবেল লাগিয়ে মানুষের সাথে যে প্রতারণা করছো, এটা করা যাবে না। তাহলে আমরা দ্বিতীয় নম্বরে যে একটা মূলনীতি বা উসুল আমরা দেখতে পাই, সেটা হচ্ছে কখনোই মানুষকে ঠকানোর এবং মানুষের সাথে ধোকাবাজি বা প্রতারণা করে আমার খারাপ পণ্যটাকে সেল করে দেওয়া বা কাউকে গছায় দেওয়া, মানে সত্য মিথ্যার প্রলোভন দিয়ে মানুষকে মানে নিজে বাঁচার জন্য আরেকজনকে এই ক্ষতির ভিতরে ফেলা, এই সমস্ত কাজগুলো করা যাবে না। এরপরে তৃতীয়ত আমরা আরেকটা বিষয় দেখতে পাই, সেটা হচ্ছে আমরা নিজেরাও এটা শিকার হয়ে থাকি। অনেকেই এই ব্যবসা বাণিজ্য করতে গিয়ে তার পণ্য মানে সেল করার জন্য, সেল বাড়ানোর জন্য অনেক মিথ্যার আশ্রয় তারা গ্রহণ করেন। অথচ কোরআন কারীমের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাকে নিষেধ করেছেন, বলছেন লা তালবিসুল হাক্কা বিল বাতিলি ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন, যে জেনে শুনে তোমরা হক বাতিল, সত্য মিথ্যার যে মিশ্রণ, এটা থেকে তোমরা বিরত থাকো এবং জেনে বুঝে সত্যকে তোমরা গোপন করিও না। আমাদের পণ্যর যেই কোয়ালিটি আছে, যেই গুণাগুণ আছে, আমি যদি আল্লাহকে ভয় করি এবং পরকালে বিশ্বাস স্থাপন করে থাকি, তাহলে আমার উচিত হবে এবং আমার ইমানের দাবি হলো আমি যদি সফল হতে চাই এবং ইসলামের আদর্শে আদর্শিক হয়ে আমি যদি একজন সফল ব্যবসায়ী হতে চাই, তাহলে আমার উচিত হলো পণ্যের গুণাগুণ, তার যেই কোয়ালিটি, তার যেই ধরন আছে, এটা যিনি গ্রাহক আছেন তার কাছে সুস্পষ্ট রূপে এটার একটা বিবরণ দিয়ে দেওয়া। তার ভালো লাগলে সে নিবে, ভালো না লাগলে নিবে না। কিন্তু আমি আমার এই খারাপ পণ্যটাকে, আমার এই নকল জিনিসটাকে আমি এটাকে চালানোর জন্য যদি আমি মিথ্যার আশ্রয় নেই, তাহলে আমার ব্যবসার ভিতরে তো বরকত হবে না, হবেই না। পাশাপাশি আল্লাহ পাকের যেই রহমত আর বরকত ব্যবসার ভিতরে যে আল্লাহ রেখেছিলেন, হাদিসে পাকে নবীজি বলেছেন যে আমাদের রিজিকের 10 ভাগের 9 ভাগ, 9 ভাগটা হলো এই তিজারতের মধ্যে, আর এক ভাগ নবীজি বলেছেন গবাদি পশুর লালনের মধ্যে। তা আমার রিজিকের এত একটা বড় জায়গায় আমি মিথ্যা কথা বলে, মিথ্যা শপথ করে আমি আমার জায়গাটাকে আমি নষ্ট করে দিচ্ছি। এটা ইসলামের মূলনীতি হলো যে মিথ্যার কোনো আশ্রয় এবং মিথ্যা কসম খাওয়া। আমরা অনেক ব্যবসায়ীকে আমরা দেখি যে তারা এইভাবে মিথ্যা কথা বলে থাকেন যে আপনি বিশ্বাস করেন আমার এই জিনিসটা এত টাকা, এত টাকা, এত টাকা, আমার এটা দোকান পর্যন্ত আনতে খরচ হয়েছে, এই হয়েছে, সে দুনিয়ার কথাবার্তা বলে, যেগুলা বলে একজন কাস্টমারকে তারা বিভ্রান্ত করে ফেলে এবং সে তার ওই বক্তব্যের মাধ্যমে তাকে এইভাবে আকর্ষণ করার চেষ্টা করে যে সে কেমন যেন ৫ টাকার জিনিসটা সে নিজেই ১৫ টাকা দিয়ে কিনে এনেছে, কারণ তার ২০ টাকা বিক্রি করতে হবে। তো এই কথাগুলো শুনে যিনি গ্রাহক, যিনি ক্রেতা, তিনি প্রতারিত হন। ওই জিনিস নিয়ে যাওয়ার পরে পরক্ষণে তিনি বুঝতে পারেন যে আসলে তিনি এমন পরিমাণ ঠকেছেন যে ২ টাকার জিনিস তিনি ২০ টাকা দিয়ে প্রায় ১৮ টাকা তিনি ঠকে গেছেন। তো এই ধরনের ব্যবসা বাণিজ্য আসলে যারা করে তাদেরকে যদিও আমরা বাহ্যিকভাবে দেখতে পাচ্ছি যে তিনি হয়তো অনেক লাভবান হচ্ছেন, কিন্তু আসলে প্রকৃতপক্ষে তিনি লাভবান হচ্ছেন না। আজকে আমরা আমাদের ব্যবসায়িক খাতগুলোর দিকে যদি আমরা তাকাই, আমাদের এই ইদানিং আমরা যে বিষয়টা দেখতে পাচ্ছি, হঠাৎ করে এরকম ব্যবসায়ী বিভিন্ন জায়গায় আগুন লেগে যাচ্ছে, হঠাৎ করে এই হয়ে যাচ্ছে, ভূমিকম্প হচ্ছে, এগুলো তো আসলে সবগুলো আমাদের হাতের কামাই। আমরা একজন অপরজনকে
হ্যাঁ, এখানে বাহ্যিক কারণ থাকলেও এটার অভ্যন্তরীণ অপার্থিব কারণও রয়েছে, এটা আল্লাহ তাআলা ভালো জানেন।
অভ্যন্তরীণটা আসলে আল্লাহ পাকের রয়েছে, ভালো জানেন। তো সেই ক্ষেত্রে আমরা যদি আমাদের এই নীতিগুলো, ইসলামের নীতিগুলো ফলো করে যদি আমরা সবাই আমরা ব্যবসার দিকে মানে অগ্রসর হতে পারতাম এবং এই নীতিগুলো যদি আমরা দেখতে পারতাম এবং বাস্তবায়ন করতে পারতাম, তাহলে দেখা যেত আমাদের সমাজ, দেশ, আমাদের মানুষের ভিতরে একটা মানে প্রশান্তি অনুভব হতো হাটে বাজারে, বিভিন্ন শপিং মলে, সব জায়গায়। কিন্তু সেটা থেকে আজকে আমরা বঞ্চিত। এরপরে আমরা আরেকটা মূলনীতির কথা যদি বলি, সেটা হচ্ছে কোরআন কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল মুতাফফিফিনের মধ্যে আলোচনা করেছেন। আল্লাহ বলেছেন, ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাউফুন ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইখসিরুন। এখানে যেই আলোচনাটা আল্লাহ করেছেন, আল্লাহ বলেছেন ধ্বংস হোক ওই সমস্ত ব্যক্তিরা যারা ওজনে কম দেয়। সে নিজের স্বার্থকে রক্ষা করার জন্য, মানে নিজের স্বার্থকে রক্ষা করার জন্য সে ওজনের ভিতরে কম বেশ করে দেয়। নিজে যখন মানুষকে দেয় কম দেয়, কিন্তু নিজে যখন আরেকজনের কাছ থেকে নেয় তখন সে বেশি নেয় ওজনে, পরিমাপে। তো এই বিষয়টাকে একটা ধ্বংসের কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে সূরাতুল মুতাফফিফিনে আলোচনা করেছেন, ধ্বংস হওয়ার কথা বলছেন। তো এই জন্য আমরা হাদিসও যদি দেখি, আল্লাহ নবী বলেছেন যে ওই ব্যক্তি তো প্রকৃত মুমিনই হতে পারবে না, সে নিজের জন্য যেটা মানে পছন্দ করে এটা অপর ভাইয়ের জন্য সে পছন্দ করে না। আমি তো সবসময় চাই যে আমি আমারটা আমি পরিপূর্ণভাবে বুঝে নিব, কিন্তু আমি যখন দিচ্ছি আমার আরেক ভাইকে তখন আমি তাকে ঠকাচ্ছি ওজনে, পরিমাপে, কিভাবে তাকে ঠকানো যায় আমি সেই কলা কৌশল, সেই পদ্ধতি, সেই পরিবেশ আমি তৈরি করে রেখেছি। তো এটার দ্বারা আমার ব্যবসার ভিতরে যে বরকত সেটা নষ্ট হয়ে যাবে। আমি কষ্ট করব, কষ্ট করার পরে আমার যে ফলাফল হওয়ার কথা সেটা থেকে আমি বঞ্চিত হয়ে যাব। দেখা যাবে আমার হতাশা, আমার পেরেশানি এগুলো আমার কাটতেছে না, বিভিন্ন মুসিবতে আক্রান্ত হয়ে যাব। তো এই বিষয়গুলো যদি আমরা ইসলামের এই নীতিগুলো যদি আমরা দেখি, তাহলে দেখা যাবে আমাদের
অনুসরণ করি। আর আরেকটি বিষয় হলো যে ব্যবসা বাণিজ্য মূলত সন্তুষ্টির বিষয়টা, পরস্পর জোর জবরদস্তি করে কোনো ব্যবসা নয়।
জি, ব্যবসা নয়।
এই বিষয়টি আমরা আপনার কাছ থেকে কয়েকটি বিষয় জানবো যে অনেকে আছে মদের ব্যবসা, শুকরের ব্যবসা করেন, ইসলাম এটাকে কিভাবে দেখেন?
অবৈধ যে জিনিসগুলো আল্লাহ তাআলা
ইসলামের দৃষ্টিতে মদ এবং শুকর অবৈধ, সুতরাং তার ব্যবসাও অবৈধ, অতএব এই ব্যবসা করা যাবে না।
অবৈধ, হারাম, ব্যবসাটাও হারাম হয়ে যায়, করা যাবে না।
অনেকে আছেন ব্যবসায়ের কাজে সুদকে জড়িয়ে ফেলেন, সুদ এবং ব্যবসা দুইটাকে ইসলাম কিভাবে দেখেন?
এটা তো ব্যবসা তো আল্লাহ তাআলা কোরআনে কারীমের ভিতরে আয়াতে কারীমা নাজিল করে বলেছেন ওয়া হাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, যে ব্যবসা বাণিজ্যকে আল্লাহ তাআলা এটা হালাল করেছেন আর সুদকে হারাম করে দিয়েছেন।
মুহাররামার রিবা।
তো হালালের সাথে হারাম মিশ্রণ করা এটা তো মারাত্মক ধরনের একটা অপরাধ এবং গুনাহ হবে।
জি।
এটার আয়াতের বিভিন্ন ব্যাখ্যা বিশ্লেষণ আছে, শানে নজুল রয়েছে। আগের যুগে যারা এরকম সুদখোর ছিল, বড় মহাজন ছিল, চক্রবৃদ্ধি বৃদ্ধিতে তারা সুদ খেত, তারা এই ব্যবসাটাকে এই সুদের সাথে মিলিয়ে ফেলছিল। তখন আল্লাহ তাআলা আয়াতে কারিমা নাজিল করে দুটাকে আলাদা করে দিয়েছেন যে ব্যবসা এটা এই সিস্টেম, এই মূলনীতির আলোকে ব্যবসা হবে, আর সুদ যেটা এটা আল্লাহ তাআলা চিরদিনের জন্য একটা হারাম ঘোষণা করে দিয়েছেন। তো এটা তো হচ্ছে মানুষের রক্ত মানে শোষণ করার মতো, এটার সাথে ব্যবসার কোনো সম্পর্ক নেই। কেউ যদি করে তাহলে
আমাদের দেশে দেখা যায় যে বর্তমানে বিভিন্ন ফলের সৃজনে যেটা করা হয় যে বিভিন্ন কীটনাশক প্রয়োগ করে সেটাকে সংস্কার বা সংরক্ষণ করার জন্য যে রাখা হয়, তো এটা পরবর্তীতে জানা যায় যেটা মানবদেহের জন্য এখানে ক্ষতিকর উপাদান আছে।
ক্ষতিকর।
তো এই ক্ষেত্রে ইসলামী শরিয়া এটাকে বিষয়টাকে কিভাবে দেখে?
মানে যে আসলে এই কাজটা আসলে যারা করে তারা তো আছে মানে গ্রাহকদের আসলে এটা যে ক্ষতিকর একটা জিনিস, এটা তো কোনোভাবেই ইসলাম সাপোর্ট করবে না এবং এটা জায়েজও নেই, কারণ যেটার দ্বারা মানবদেহের ক্ষতি হয়। কিন্তু যারা যে সমস্ত ব্যবসায়ীরা তারা এই তাদের এই জিনিসটাকে ভালো রাখার জন্য এই কীটনাশক যে সমস্ত জিনিসগুলো ব্যবহার করেন, এটার জন্য তাদের অবশ্যই ইসলামে তো এক নম্বরে জিনিসটা বৈধই নয় যে মানুষের ক্ষতি সাধন করা, এটা তো ইসলামে এটা তো একটা প্রতারণা এবং ধোঁকা এবং মানুষের সাথে মানুষের ক্ষতি করার জন্য একটা পাইতারা করা হচ্ছে আর কি। এগুলো তো ইসলাম কোনোভাবে সমর্থন করে না। কিন্তু যে সমস্ত ব্যবসায়ীরা করেন আসলে তারা একটা অন্যায় এবং গর্হিত এবং শরীয়ত বিরোধী, ইসলাম বিরোধী একটা কাজ তারা করছেন।
এটি একটি মানবতা বিরোধী এবং ইসলাম বিরোধী একটি কাজ। অসংখ্য শুকরিয়া মোহতারাম, আপনি আমাদের বলছিলেন ইসলামে ব্যবসার মূলনীতি সম্পর্কে। প্রিয় দর্শক, আমরা আজ যে বিষয়টি আলোচনা করেছি তার সারমর্ম হলো যে ইসলাম ব্যবসার প্রতি সবিশেষ গুরুত্ব আরোপ করেছে এবং আমাদের নবী, প্রিয় নবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সফল ব্যবসায়ী ছিলেন এবং যুগে যুগে মুসলিম মনীষীরা ব্যবসা করেছেন। পবিত্র কোরআনের ঘোষণা রয়েছে যে সালাত আদায় করার পরে তোমরা আল্লাহর অনুগ্রহ সন্ধানে বেরিয়ে পড়ো। তো ইসলামী শরিয়ার মধ্যে ব্যবসায়ীকে কয়েকটি গুণে গুণান্বিত হওয়ার তাগিদ দেওয়া হয়েছে, বিশেষভাবে তাকে সততার সঙ্গে ব্যবসা করতে বলা হয়েছে এবং হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সত্যবাদী নীতিবান ব্যবসায়ীরা নবীদের সঙ্গে, সত্যবাদীদের সঙ্গে এবং শহীদদের সঙ্গে তাদের হাসর হবে। এক্ষেত্রে ইসলামী শরিয়া যে মূলনীতির কথা বলেছে ব্যবসার, এই ব্যবসা মূলত সন্তুষ্টিমূলক হতে হবে।
একে অন্যের সন্তুষ্টি, ক্রেতা এবং বিক্রেতা উভয়ের সম্মতি সন্তুষ্টির ভিত্তিতে নির্ধারিত মূল্যে সেটা হতে হবে। জোর জবরদস্তি করে ব্যবসা হবে না এবং কেউ কারো কোনো ক্ষতি করতে পারবে না। ইসলামী শরিয়ায় ব্যবসার মূলনীতি হলো, ইসলামে ধোঁকা দিয়ে প্রতারণা করে কোনো ব্যবসায়িক পণ্য বিক্রি করা যাবে না। অনুরূপভাবে এই আমাদের দেশে রয়েছে, বিভিন্ন জায়গায়ও এটি রয়েছে, পণ্যে ভেজাল মিশ্রণ করা। পণ্যে ভেজাল মিশ্রণ করা ইসলামের দৃষ্টিতে নিষিদ্ধ। ঠিক তেমনই রয়েছে মানুষের মধ্যে অতি লোভের আশায় ওজনে কম দেয়া, ওজনে কম দেওয়ার প্রবণতা রয়েছে। এই ধরনের ইনকাম অবৈধ হবে এবং ওজনে কম দেওয়া নাজায়েজ হয়ে যাবে। ব্যক্তির হক অবশ্যই আপনার কাছে থেকে যাবে। যে ধরনের পণ্যকে ইসলাম হারাম বলেছে, যেমন মদ, কুকুরের গোশত, শুকুরের গোশত ইত্যাদির ব্যবসাও হারাম। সুতরাং মদের ব্যবসা করা হারাম। ঠিক তেমনি ব্যবসা এবং সুদ দুটাই প্রবৃদ্ধির সহায়ক, কিন্তু আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছেন এবং সুদকে হারাম করেছেন। এর পাশাপাশি মজুদদারি রয়েছে, মজুদদারিও ইসলামে নিষিদ্ধ। এবং যে কীটনাশক দিয়ে নানা ধরনের উপাদান এবং উপাদান প্রয়োগ করে পণ্যের মধ্যে পণ্যকে দীর্ঘদিন রাখার যে চেষ্টা এবং এর মধ্যে মানব বিধ্বংসী যে উপাদান রয়েছে, রাসায়নিক উপাদান, এগুলো ইসলামের দৃষ্টিতে এবং মানবিক দৃষ্টি থেকে, নৈতিক দৃষ্টিকোণ থেকে ক্ষতিকর এবং এগুলো পরিত্যাজ্য। আল্লাহ রাব্বুল আলামিন কথাগুলো বোঝার, আমল করার তৌফিক দান করুন। প্রিয় দর্শক, আলোচনার এ পর্যায়ে আমরা সংক্ষিপ্ত মোনাজাতে অংশগ্রহণ করব। আপনারা চাইলে আমাদের সঙ্গে মোনাজাতে সামিল হতে পারেন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়ান নাসি আজমাইন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। رب ارحمهما كما ربياني صغيرا। মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান মেহেরবান আল্লাহ রব্বুল আলামিন নিউজ 24 কর্তৃক আয়োজিত আয় আল্লাহ আলোকিত প্রতিদিন অনুষ্ঠানে আয় আল্লাহ কোরআন সুন্নাহ থেকে গুরুত্বপূর্ণ জীবন ঘনিষ্ঠ একটি বিষয় নিয়ে আলোচনা করে আয় আল্লাহ আপনার শাহী দরবারে আমরা হাত উত্তোলন করেছি। রব্বুল আলামিন আমাদের আলোচনাটুকু আয় আল্লাহ আমাদের হেদায়েতের জন্য আপনি কবুল করে নেন, আল্লাহ আমাদের নাজাতের জন্য কবুল করে নেন।
আমিন,
আল্লাহ এই অনুষ্ঠানকে বিশ্ববাসীর আয় আল্লাহ দিন বুঝার জন্য আপনি কবুল করে নেন। আয় আল্লাহ মেহেরবানি করে এই অনুষ্ঠানকে যারা সুন্দরভাবে পরিচালনা করছেন, ব্যবস্থা করছেন, আয়োজন করেছেন, আয় রব্বুল আলামিন বসুন্ধরা গ্রুপের আয় আল্লাহ সম্মানিত চেয়ারম্যান মহোদয়কে আপনি কবুল করেন।
আমিন,
আয় আল্লাহ তার সমস্ত কর্মকাণ্ডের ভিতরে আপনি বরকত দান করেন, আসমানি বালা আসমানে উঠাই নেন, জমিনি বালা জমিনে দাফন করে দেন। রব্বুল আলামিন মেহেরবানি করে আমরা যারা হাত উত্তোলন করেছি আমাদের বাবার বংশ, মায়ের বংশ, শ্বশুরের বংশ, শাশুড়ির বংশের মধ্য থেকে যারা যে যেখানে কবরস্থ আছেন, আয় আল্লাহ সকলের কবরের আযাবকে আপনি কিয়ামত পর্যন্ত মাফ করে দেন। আয় আল্লাহ যারা জীবদ্দশায় অসুস্থ অবস্থায় আছেন, আয় আল্লাহ সকলকে শিফায়ে আজেলা কামেলা দায়েমা নসিব করে দেন।
আমিন,
রাব্বুল আলামিন আমাদেরকে আয় আল্লাহ ইসলামের মূল নীতির আলোকে কোরআন সুন্নার নির্দেশনা মেনে আয় আল্লাহ ব্যবসা বাণিজ্যে আয় আল্লাহ যারা যে যেখানে ছোট বড় করছেন আয় আল্লাহ সকলকে ইসলামের অনুশাসন মেনে ব্যবসা বাণিজ্য করে সফল হওয়ার তৌফিক দান করেন।
আমিন,
আয় আল্লাহ সকল ধরনের ক্ষতি, ধোকা, প্রতারণা, ফাঁকিবাজি আয় আল্লাহ ওজনে কম দেওয়া থেকে আয় আল্লাহ সকলেই যেন বিরত থাকতে পারে, আয় আল্লাহ সকলেই যেন ক্ষতির থেকে বাঁচতে পারে, আল্লাহ আপনি সেই তৌফিক দান করেন।
আমিন,
আয় আল্লাহ ইসলাম বুঝার তৌফিক দান করেন, আয় আল্লাহ ইসলাম মানার তৌফিক দান করেন।
আমিন,
রব্বুল আলামিন মেহেরবানি করে আয় আল্লাহ হজের মৌসুম চলছে, রব্বুল আলামিন যে সমস্ত হাজিরা বাইতুল্লাহ চলে গিয়েছেন যাবেন, আয় আল্লাহ সকলকে আপনি হজ্জে মাবরুর নসিব করেন।
আমিন,
আমাদেরকেও বারবার বাইতুল্লাহ জিয়ারতের জন্য আপনি কবুল করেন।
আমিন,
আল্লাহ আমাদের নামাজগুলো আপনি কবুল করেন। আয় আল্লাহ আমাদের সিয়ামগুলো আপনি কবুল করেন। আল্লাহ আমাদের নেক আমলগুলো আপনি কবুল করেন। আয় আল্লাহ যেই পথে চললে, যেইভাবে বললে, যেই মতাদর্শে থাকলে আপনার রেজামন্দি পাওয়া যায়, আমাদেরকে সেইভাবে বলার, সেইভাবে চলার, সেই মতাদর্শের উপরে জীবন গঠন করার জন্য আমাদেরকে আপনি কবুল করেন। রব্বুল আলামিন জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে, প্রত্যেকটা পদক্ষেপে আমরা যেন আপনার হাবিবের সুন্নতের অনুসরণ করতে পারি, আল্লাহ সুন্নতগুলো বাস্তবায়ন করতে পারি, আল্লাহ আপনি আমাদেরকে সেই তৌফিক নসিব করেন। রব্বুল আলামিন আসমানি বালা মুসিবত থেকে আমাদেরকে হেফাজত করেন। আয় আল্লাহ জমিনি বালা মুসিবত থেকে আমাদেরকে হেফাজত করেন। রব্বুল আলামিন বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করেন। রব্বুল আলামিন আমল নামায় আমাদের যত গুনাহ আছে সগীরা এবং কবিরা, আয় আল্লাহ আপনার কাছে তওবা করছি, আপনি আমাদের জিন্দেগির সমস্ত গুনাহগুলো মাফ করে দেন। আয় আল্লাহ রাতের গুনাহগুলা মাফ করে দেন।
আমিন,
আয় আল্লাহ দিনের গুনাহগুলা মাফ করে দেন। আয় আল্লাহ হাতের গুনাহগুলা মাফ করে দেন। আয় আল্লাহ জবানের গুনাহগুলা আপনি মাফ করে দেন। আয় আল্লাহ চোখের গুনাহগুলা আপনি মাফ করে দেন। আয় আল্লাহ কানের গুনাহগুলা আপনি মাফ করে দেন। রব্বুল আলামিন তাকওয়া ভিত্তিক জিন্দিগি গঠন করতে পারি, আপনি আমাদের সেই তৌফিক নসিব করেন।
আমিন, আমিন, আমিন।
রব্বুল আলামিন পরিশেষে আপনার কাছে ফরিয়াদ, আয় আল্লাহ ঈমান নিয়ে যেন আয় আল্লাহ কবরে যেতে পারে সেই তৌফিক নসিব করেন। অপমৃত্যু থেকে আমাদেরকে হেফাজত করেন। সুবহান রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
প্রিয় দর্শক, আজ আমরা যে বিষয়ে কথা বলেছি তা হলো ইসলামী ব্যবসার মূলনীতি। পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন যখনই মুমিনদেরকে ঈমান এবং আমলের কথা বলেছেন, তখন তাদেরকে বুঝাবার ক্ষেত্রে ব্যবসার শব্দটার কথা এনেছেন। ব্যবসার জন্য আরবিতে বলা হয়ে থাকে তিজারা। এজন্য পবিত্র কোরআনে এসেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারা তুনজিকুম মিন আযাবিন আলীম। হে ঈমানদারেরা, তোমাদেরকে কি হে ইমানদারেরা, তোমাদেরকে কি এমন কোনো ব্যবসার কথা বলবো না যে ব্যবসা তোমাদেরকে বেদনাদায়ক শাস্তি থেকে পরিত্রাণ দিবে? তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। সেই ব্যবসা হলো তোমরা আল্লাহর উপর ঈমান আনবে এবং তোমরা আল্লাহর পথে জীবন ও সম্পদ দিয়ে তোমরা লড়াই করবে। এই থেকে বোঝা যায় যে ইসলাম ব্যবসাটাকে কত গুরুত্ব দিয়েছে, যে আমাদের ঈমান আমলের প্রসঙ্গ বোঝাবার ক্ষেত্রেও আল্লাহ তাআলা ব্যবসার কথা এনেছেন। আরও অত্যন্ত চমৎকারভাবে রয়েছে সূরা তাওবার মধ্যে, যেখানে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ জান্নাতের বিনিময়ে তোমাদের জীবন এবং সম্পদকে ক্রয় করে নিয়েছেন। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাতের প্রতি উদ্বুদ্ধ করেছেন, পাশাপাশি ব্যবসার কথা বলেছেন। পবিত্র কোরআনুল কারীমে জান্নাতি মানুষ যারা এই পৃথিবীতে রয়েছে, আল্লাহর নেককার মুত্তাকি বান্দা, পরহেজগার বান্দা রয়েছে, তাদের কথা আল্লাহ তাআলা বলেছেন যে এই মসজিদগুলোতে থাকে এমন মানুষ, রিজালুন লা তুলহিহিম তিজারা ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ ফি বুয়ুতিন আযিনাল্লাহ। আল্লাহর ঘরগুলোতে আল্লাহ রাব্বুল আলামিন এই আদেশ দিয়েছেন, এই অনুমতি দিয়েছেন, এগুলোকে যেন সমন্বয় করা হয়, এগুলোতে যেন সমুন্নত করা হয়, এবং এই কাজ তারাই করবে যাদেরকে আল্লাহর জিকির থেকে, সালাত আদায় করা থেকে এবং তাদের ব্যবসা বাণিজ্য, তাদের দুনিয়াবি কাজকর্ম তাদেরকে কোনোভাবেই গাফিল করতে পারে না। সুতরাং ইবাদতও করতে হবে, পাশাপাশি ব্যবসা বাণিজ্য সম্প্রসারণ করতে হবে এবং অবশ্যই বৈধভাবে উপার্জনের পরিধি বাড়াতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমাদের ব্যবসায়িক জীবনে সফল করুন, লাভজনক আমাদের ব্যবসা করুন এবং আমাদের সবাইকে সমৃদ্ধি দান করুন, এই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।